Hey everyone, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে খুব মজার দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি হচ্ছে আমার অসম্ভব প্রিয় একটি মজার ডাল রান্না, যেটা আমি খুব সহজ উপায় আপনাদেরকে দেখাবো। স্টুডেন্ট থেকে শুরু করে নতুন রাঁধুনি, ব্যাচেলর যারা আছেন, আমার এই রেসিপিটি ফলো করলে খুব সহজেই ডাল রান্না করে খেতে পারবেন। ছোট একটা কাপে 3 কাপ ডাল নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিচ্ছি এবং এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে ডালটাকে সিদ্ধ করব। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া। আর আমি এখানে আজকে ইউজ করব সরিষার তেল, আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন। একটা তেজপাতাও দিয়ে দিব। ঢাকা ইউনিভার্সিটিতে পড়াকালীন হোস্টেলে ছিলাম, তো হোস্টেলের এই যে পাতলা বঙ্গোপসাগরের পানির ডাল খেতে খেতে যখন খুব অধৈর্য হয়ে যেতাম, তখন আমি নিজে এভাবে রান্না করে নিতাম। অভ্যেসটা এখনও ছাড়িনি, কারণ যখনই খুব ব্যস্ত থাকি, জব থেকে আসি বা হলিডে থেকে বাসায় এসে ঢুকলাম, সাথে সাথে এই দেশি খাবারের জন্য খুব ক্রেভিং হয়। আমি এরকম একটি ডাল বসিয়ে দিই এবং মাইক্রোওয়েভ ওভেনে আলু সিদ্ধ দিয়ে দেই আলু ভর্তার জন্য এবং ঝাল ঝাল করে ডিম ভাজা করি, খেতে অমৃত লাগে। জাস্ট 2 কাপ পানি দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিলাম এবং কিছু টমেটো দিয়ে দিলাম শেষের দিকে এসে। টমেটোটা যখন নরম হয়ে যাবে তখন আমি ডাল এবং টমেটোকে একসাথে ম্যাশ করে নেব। আমি এই ডালে কোনো রকম বাগার দিব না। পুরো রেসিপিটা যখন দেখবেন তখনই দেখতে পারবেন যে কত সহজে আমি ডালটা রান্না করছি। সিদ্ধ ডালটা ম্যাশ করার ফলে একদম গলে গেছে এবং টমেটোটাও গলে গেছে। তো আমি এখন এখানে গরম পানি দিব পরিমাণ মতো। ডালটা কিন্তু একটু ঘন ঘন রান্না করব। তো ভালো মতো জাল দিয়ে নিচ্ছি এবং এখানে ইউজ করব কাঁচা মরিচ। বেশ কিছুক্ষণ ধরে তেজপাতাটা জাল হচ্ছে, তো আমি এখন পাতাটাকে তুলে নিচ্ছি। ডালটা 4-5 মিনিটের মতো জাল হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টালা জিরা এবং লাল মরিচ ভাজা, আর দিয়ে দিব ধনিয়া পাতা। টালা জিরা এবং লাল মরিচ আমি বেশ কিছু করে ভেজে রাখি পটের মাঝে, তো যখন আমি রান্না করি আমার ইউজ করতে ইজি হয়। ডালটা হয়ে গেছে, বুঝতেই পারছেন কালার দেখলে এবং এর ঘনত্ব সব কিছু মিলিয়ে কিন্তু খুবই লোভনীয় একটা লুক এসেছে। আমি চুলাটা অফ করে দিয়েছি, যেহেতু আমি ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি আর জাল দিব না সেভাবে, তাতে করে ডালের কালার নষ্ট হয়ে যাবে এবং পাতার যে একটা স্মেল এটাও নষ্ট হয়ে যাবে। তো তুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই ডাল আপনি যদি আচার, ঝাল ঝাল করে ডিম ভাজা, আলু ভর্তা দিয়ে খান, আমার কাছে মনে হয় এটাই ঈদের দিন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।